আমার তো মনে হচ্ছে যে আন্তর্জাতিক চাপের কারণে বাংলাদেশ সেনাবাহিনী পিছিয়ে হটছে। তাই এখানে ব্যাপারটা কিন্তু ভেবে দেখার বিষয়। সংগ্রামী বন্ধুরা, কেমন আছেন? বাংলাদেশ সেনাবাহিনী মাঠ থেকে তাদের 50%, তার মানে অর্ধেক সৈন্য সংখ্যা তথাকথিত নির্বাচনের আগেই হঠাৎ করে সৈন্য সংখ্যা তুলে নেয়ার অর্থটা কি? সেনাবাহিনীর এক কর্মকর্তা এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, নির্বাচনের জন্য যে প্রশিক্ষণ দরকার সে প্রশিক্ষণ নেওয়ার জন্য তারা তাদের অর্ধেক সৈন্য বা 50% সৈন্য ব্যারাকে ফিরে যাচ্ছে আর 50% মাঠে থাকবে। আবার যখন 50%-এর প্রশিক্ষণ শেষ হয়ে যাবে তখন আবার বাকি 50% ব্যারাকে ফিরে যাবে। এইভাবে পালাক্রমে তাদের নির্বাচনী প্রশিক্ষণ সমাপ্ত করবে। কিন্তু বন্ধুরা, আপনারা কি নির্বাচনের কোনো আলামত দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পাচ্ছি না। সেনাবাহিনীর কর্মকর্তা তিনি আরও বলেছেন, জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি যেন ক্ষমতায় আসে, এটা সেনাবাহিনীর কাম্য। এই সামান্য কথাটুকুর ভিতরে অনেক কিছুই কিন্তু নিহিত আছে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি তাহলে কে, কারা? এখানে কি আন্তর্জাতিক কোনো চাপের মুখে তারা পড়েছেন? জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি মানেই হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন। আপনারা একটু ভেবে দেখবেন যে এখানে আওয়ামী লীগকে একটা স্পেস দেয়া হচ্ছে কিনা। আমার তো মনে হচ্ছে যে আন্তর্জাতিক চাপের কারণে বাংলাদেশ সেনাবাহিনী পিছিয়ে হটছে। তাই এখানে ব্যাপারটা কিন্তু ভেবে দেখার বিষয়। বন্ধুরা, আমি আপনাদেরকে আমার মতামত জানাতে চাই যে এমত অবস্থায় আপনারা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা অতি উৎসাহিত হবেন না। প্লিজ, অতি উৎসাহিত হয়ে কোনো নাশকতামূলক কোনো কাজ করবেন না। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে নাশকতামূলক কোনো কাজের মাধ্যমে জনসমর্থন পাওয়া সম্ভব না। এই অবস্থাকে সুযোগ মনে করাটা অবশ্যই উচিত। এটা আওয়ামী লীগের জন্য একটি সুযোগ।
এটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির জন্য একটি সুযোগ তৈরি করেছে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যেন কোনো নাশকতায় না জড়াই। যেমন ধরুন কারো বাড়িতে আক্রমণ করা, যেমন ধরুন কাউকে আক্রমণ করে প্রতিশোধ নেয়া, এই ধরনের কোনো কাজ থেকে যেন আমরা বিরত থাকি। এটা আইনের হাতে ছেড়ে দেওয়া উচিত। মনে রাখবেন, আন্দোলন করা মানেই আইন অমান্য করা নয়। মনে রাখবেন, প্রতিরোধ গড়ে তোলা মানেই আইন অমান্য করা নয়। আপনারা সকলে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই আন্দোলন গড়ে তুলুন। আপনারা একটি বৈধ আন্দোলনের মাধ্যমে এই দখলদার জঙ্গি সরকারকে প্রতিহত করুন। এটাই হবে আমাদের আন্দোলনের একমাত্র চাবিকাঠি। সুতরাং আমরা আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষরা সকলে ঐক্যবদ্ধ হওয়া তো জরুরি, তার চেয়েও বেশি জরুরি সাবধানতা অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যাওয়া, সামনের দিকে তাকানো, সামনের পথগুলিকে প্রশস্ত করা। আমাদের পথে যেন কোনো কাঁটা না থাকে। আমাদের পথে যদি কোনো কাঁটা থাকে, সেই কাঁটাগুলোকে সমূলে উৎপাটন করা। তাই বন্ধুরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এবং ঐক্যবদ্ধভাবেই আন্দোলন করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।